ম্যাটার, এটা একটা সভ্য সমাজে এটা হতে পারে না। বিজেপির উচিত, এখানে তাদের এমপিরা আগে ছিলেন, কেন্দ্রীয় সরকার, তাদের অনেক নেতৃত্ব আছে, তাদের এদেরকে বলা উচিত। তারা রাস্তার মধ্যে গাড়ি আটকে দিয়ে পুরো রাস্তা অবরোধ করে দিয়ে এই আবর্জনাগুলো আজকে সেখান থেকে নানান রকম প্রবলেম তৈরি হতে পারে, ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে যেতে বাধা দিচ্ছে। This is খুবই এটা নিন্দাজনক। এবং গতকাল সিপিএম যেটা করেছে, তারপরে কংগ্রেস সেটাকে ফলো করেছে, আজকে বিজেপি আরেকটা দিকে করছে। এটা তিনটে পার্টি পলিটিক্যালি এক হয়ে ষড়যন্ত্র তৈরি করে শিলিগুড়ি শহরকে, শিলিগুড়ির মানুষ, সেই মানুষের বিরুদ্ধে তারা একটা যুদ্ধ ঘোষণা করেছে। আমরা শিলিগুড়ি শহরের মানুষের কাছে অত্যন্ত কৃতজ্ঞ, তারা যে অসুবিধার মধ্যে এই কাজটা জল নিয়ে আমাদের ফাইট আউটটাকে তারা সমর্থন করছেন, তাদের নতমস্তকে তাদের এই ত্যাগ স্বীকারকে আমরা বিনীতভাবে গ্রহণ করছি এবং তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। তাদের এই আগের যারা 40-45 বছর ধরে শিলিগুড়ি শহরকে এই একটা অসহনীয় জায়গাতে নিয়ে গেছিল, সেইখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ঘুরে দাঁড়ানোর, ফিরে দাঁড়ানোর আমরা প্রচেষ্টা নিয়েছি। মানুষের সহযোগিতা চাই এবং আমরা আশা করি 2 তারিখ ইভিনিং শিলিগুড়িতে পরিশ্রুত পানীয় জল মানুষের কাছে আবার আগের মতো আমরা পৌঁছে দিতে পারবো। এবং আমরা খুব আশাবাদী যে আমাদের নতুন জল প্রকল্প আমরা নির্দিষ্ট সময়ের আগে 600 কোটি টাকা, 518 কোটি আর 76 কোটি পাইপলাইন লেইং, এই পুরো কাজ, এবং তারপরে আরও 250 কোটি টাকার আমরা ওই ডাম্পিং গ্রাউন্ডের পাশে আরেকটা জলাশয় তৈরি করছি। এই সব মিলে প্রায় 900 কোটি টাকার কাজ। এই কাজ আমরা নির্দিষ্ট সময়ের আগেই আমরা সম্পূর্ণ করতে পারব।
তার দায়িত্ব ছিল। এত কিছু থাকা সত্ত্বেও তার যখন এত দায়িত্বশীল ব্যক্তি, আমরা তার কাছে শুধুমাত্র একটু দায়িত্বশীল হওয়ার আশা করেছিলাম, কিন্তু সেটা তিনি দেখাননি। শুধু তিনি নয়, তাদের কাউন্সিলররা এবং রাজ্যের পদাধিকারী অন্যান্য লোকরা কাল যা করেছেন সিপিএম পার্টির বিভিন্ন নেতারা, তা ধিক্কারজনক এবং শিলিগুড়ির লোক তা কখনোই মেনে নেবেন না। কারণ শিলিগুড়ির লোক পরিষেবা পাচ্ছেন, আমরা গ্রাউন্ডে আছি, আমরা বুঝতে পারছি যে কিভাবে শিলিগুড়ির লোক এই বিষয়টিকে মেনে নিয়েছেন এবং মেয়রকে এবং কাউন্সিলরদের সহায়তা করছেন। তারা বুঝেছেন যে সত্যি সমস্যা আছে এবং এটা লড়াইয়ের সময় নয়, এটা সবাই মিলে একসাথে সহযোগিতার মাধ্যমে যদি আমরা মাঠে নেমে কাজ করি, অবশ্যই এটা আমরা মেটাতে পারবো। তাই প্রেসের মাধ্যমে আমি এটা বলতে চাইছি যে তাদের শুভবুদ্ধির উদয় হোক, তারা অবশ্যই আমাদের পাশে থাকুক এবং শিলিগুড়িবাসীর জন্য কিছু কাজ করুন। ধন্যবাদ।
আপনি বললেন যে আইনি ব্যবস্থা নেওয়া উচিত, আপনারা কোন রকম এফআইআর করছেন?
হ্যাঁ, সেটা অবশ্যই, যেহেতু আমাদের সামনে এমন একটা সমস্যা এসছে, আমরা আমাদের মতো ব্যবস্থা নেব। কিন্তু এখন আমাদের যেটা সবথেকে বড় ব্যবস্থা নেওয়ার কথা, মানুষের কাছে জল পৌঁছে দেওয়া, যে কাজ আমরা করে চলেছি আমাদের মেয়রের নেতৃত্বে।
এই মুহূর্তে কোনো এফআইআর করা হচ্ছে না?
সেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পর আমাদের মেয়র বলবেন, যেটা আমার বলার এখতিয়ারের মধ্যে এটা নেই, উনি আপনাদের বলে দেবেন কি ব্যবস্থা নেওয়া হবে কি হবে না।